হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোন রাখা আছে আপনাদের জন্য। যারা ফোনগুলো নিতে চান রিজনেবল প্রাইজের মধ্যে, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন আজকে দেখতে পাচ্ছি, প্রাইস দিবেন কিরকম?
আজকে অতীতে সব প্রাইস লেস করে দিব, আজকে এমন প্রাইস দিব আশা করি এই কোয়ালিটির প্রোডাক্ট কেউ এত কমে প্রাইসে দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, প্রোডাক্টের দাম কম হলেও হবে না, কিন্তু মানেও ভালো থাকতে হবে। হ্যাঁ,
গুণগত মান অনুযায়ী প্রোডাক্টের প্রাইস অনেক ডাউন করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ক্যাপিটাল মার্কেটের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, black and blue gadgets.
Okay, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি
চিনতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি
তো ভাই, এগুলো used phone, replacement warranty guarantee কতদিনে থাকছে?
জি প্রত্যেকটা ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে এই স্টিকারটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফোনের নিচে এই স্টিকারটা আছে, এই স্টিকারটা সাত দিন রাখবেন। টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে সম্পূর্ণ সাত দিনের মধ্যে আমি চেঞ্জ করে সেম মডেলের আরেকটা পণ্য দিয়ে দিব এবং কি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে ভাই?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পার প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
আচ্ছা,
ওইখানে আপনি দেখে শুনে চেক করে নিতে পারবেন এবং কি প্রত্যেকটা ফোনের সাথে box, charger, cash memo, guarantee, warranty থাকছে। আর যারা আর যারা হোলসেলে ব্যবসা করতে চান ভাই, আমি বারবার বলি হোলসেলাররা অবশ্যই তাদের জন্য প্রাইসটা লেস করা হবে, তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টির সুবিধা দেওয়া হবে এবং কি আপনার প্রোডাক্টের মানে গুণগত মান অন্যদের থেকে বেটার দেওয়া হবে, যাতে আপনার কাস্টমার বেস যেটা মেক করছেন ওইটা নষ্ট না হয়, ওটার দায়িত্ব আমি বহন করবো ইনশাআল্লাহ।
সব কিছু পেয়ে যাবেন। ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা আচ্ছা,
আজকে একটা ভিডিওতে দারুণ একটা অফার দিয়ে দেই। এটা হলো Vivo Y eighty five.
Vivo Y T five,
যারা ব্যবসা করবেন পাঁচ পিস নেবেন তাদের জন্য চার হাজার টাকা করে দিলাম, অতীতে সব প্রাইস লেস করে দিলাম ভাই।
মাত্র চার হাজার টাকা ওয়াইটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে।
হ্যাঁ, আর যারা রিটেল কাস্টমার আছেন তাদের জন্য চার হাজার চারশো টাকা করে দিলাম।
আচ্ছা, এখন আপনার যত পিস দরকার নিতে পারেন এখান থেকে।
জি, আর হোলসেলের সিস্টেম হলো সর্বনিম্ন আমার কাছ থেকে পাঁচ পিস ফোন নিতে পারবেন, এর নিচে যারা নেবেন তাদেরকে হোলসেল বলতে মানে বলা যায় না, পাঁচ পিসের নিচে আসলে হোলসেল হিসাব করা হয় না।
তারপর আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই ওপ্পো এ থ্রি এস ছয় একশো আঠাশ ভাই, এগুলো দেখেন প্রত্যেকটা পিসের সামনে ক্যামেরায় সব দিকে পলি করা এবং কি আইএমআই নাম্বার সহ প্রত্যেকটা ফোনেই আইএমআই নাম্বার সহই পাচ্ছেন। ওপ্পো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস, এটার ক্যামেরা খুবই দারুণ। আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে, চার হাজার পাঁচশো টাকায় অপো এ থ্রি এস পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে।
হ্যাঁ তারপর Oppo A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট সব ভাই, এটা সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
A five S
আজকের ভিডিওতে এটার প্রাইস রাখবো কত বলে?
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
কমাই দিবেন আজকে, পাঁচ হাজার টাকা করে দেন।
যান, পাঁচ হাজার টাকাই করে দিলাম। আপনার কথাই থাকুক। আপনার ভিউয়ার্সরা মানে বরাবরের মতো কমেন্টসে জানাবেন প্রাইসগুলো কেমন হয়েছে এবং কি আপনাদের মতামত। আপনারা আপনাদের মতামত না জানাইলে আমি বুঝবো কিভাবে যে আমার ফল্ট কোথায়। আপনারা আমাকে ব্যবসা সহযোগিতা করবেন আপনার মতামত দিয়ে।
আচ্ছা, অপো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে Vivo Y eleven.
Y eleven.
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা ছয় একশো আঠাইশো আছে আর দুইশো ছাপ্পান্ন আছে, দুইটা ভেরিয়েন্টই আছে। আজকে দুইটা ভেরিয়েন্টের প্রাইসই সেম রাখবো, আপনার যেটা থাকে ওইটাই নিতে হবে, কারণ অনেক সময় ছয় একশো আঠাইশ আসে, অনেক সময় আট দুইশো ছাপ্পান্ন আসে, আমার তো হিউজ কোয়ান্টিটিতে আসে। অল্প কিছু প্রোডাক্ট নিয়ে দেখাই এরকম ব্যাপারটা না, আমার কাছে আরো প্রোডাক্ট আছে গোডাউনে, আপনার যত পিস লাগে নিতে পারেন। এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
অনলি পাঁচ হাজার তিনশো টাকা ওয়াই ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
ওকে, ভালো একটা প্রাইস কিন্তু, যারা চাচ্ছেন নিতে নিতে পারেন কিন্তু। তারপর
তারপর ওয়াই সতেরো ভাই, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্নর প্রাইস কত রাখবো বলেন?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্সের সহ। হ্যাঁ,
হ্যাঁ, box, charger, cash memo, warranty guarantee সহ, এবং কি পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি। এটা দিয়ে কিন্তু আপনি হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ পাবেন, যেটা ছয় হাজার এমএজের ব্যাকআপ যেরকম দেয় ঠিক তেমনই ব্যাকআপ পাবেন। এটা আজকের ভিডিওর প্রাইস কত দিব
কমাই দিন। হ্যাঁ,
জান? আজকের ভিডিওর প্রাইস রাখছি পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার পাঁচশো টাকায় ওয়াই ইলেভেন ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপরে দেখাই ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, big display, big battery phone.
তারপর ভিভো ওয়াই উনিশ
আজকের ভিডিওতে এটা কিন্তু ক্যামেরাও খুবই দারুণ। প্রাইস রাখবো ভাই আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ, যান আরো দুইশো টাকা লেস করে দিলাম, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো দেন করে ছয় হাজার একশো।
আর একটু লেস করবো, ছয় হাজার একশো করে দিলাম। হ্যাঁ
ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় হাজার একশো।
জি।
তারপর
তারপরে ভিভোর একটা device, Vivo V sorry Y twenty S, side mount finger, আট দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোনটার আজকের প্রাইস রাখবো কত বলেন?
Vivo Y twenty S কত দিবেন ভাইয়া?
আজকে যান সাত হাজার টাকা করে দিলাম।
সাত হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ভালো প্রাইস নাকি? কাস্টমার গেলে জিতবেন ইনশাল্লাহ।
আর একটু কমাবো, যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দেব, কিন্তু এটা শুধুমাত্র এই ভিডিওর জন্য।
আর একটু কমাই দিলে ভালো হয়, আরও দুইশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে ওকে।
আপনারা যেমন অনেকেই বলেন যে ভাই আপনি ওই মানে এক মাস দুই মাস আগের প্রাইসটা দেখান যে ভাই ওই ভিডিওতে এত বলছিলেন, ভাই তখন যেটা কিনা ছিল আমার এখন হয়তো বা কিনা একটু বেশি, যার কারণে একটু বেশি, যখন কম হয় আমি নিজে থেকেই কম করে দিব ইনশাল্লাহ। আপনারা প্রাইস নিয়ে চিন্তা করবেন না, অতীতের সব প্রাইস থেকে লেস করে দিব ইনশাল্লাহ। এটা ফাইভ জি একটা ডিভাইস, ওপ্পো এ ছাপ্পান্ন ফাইভ জি, হ্যাঁ, side mount finger, type C port, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি।
অপো এ ছাপ্পান্ন ফাইভ জি, ওকে,
এটা আজকে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, চারশো টাকা করে দেব।
সাত হাজার পাঁচশো, সাত হাজার চারশো টাকায় A fifty six five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপরে ওপ্পো এ পনেরো এস।
অপো এ পনেরো এস।
হ্যাঁ, এটাও আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, পিসের ফিঙ্গারপ্রিন্ট, লুকটা খুবই প্রিমিয়াম। আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
হ্যাঁ।
ওকে, ছয় হাজার আটশো টাকায় ভিভো অপো এ পনেরো এস, দুইটা কালার আছে।
হ্যাঁ।
তারপর?
তারপরে ভিভোর একটা ফোন, ভিভোর পপ আপ ক্যামেরার ফোন যারা চান, ফুল ডিসপ্লে লাগবে, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হলো সেলফি পপ আপ ক্যামেরা এবং কি ক্যামেরা সামনেরটা বত্রিশ মেগাপিক্সেল।
ওকে, থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন ফ্রন্টে।
হ্যাঁ, ফ্রন্টে। এবং কি এটার ক্যামেরা খুবই দারুণ। যারা মানে অল্প বাজেটে ভালো ক্যামেরা চান, তারা এই ফোনটা নিতে পারেন। আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
ভিভো ভি ফিফটিন পাচ্ছি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ। তারপরে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো এ তিপ্পান্ন।
অপো এ তিপ্পান্ন।
হ্যাঁ, এটা পিসের fingerprint, type C port, punch hole display. আজকের ভিডিও প্রাইস কত রাখবো বলেন?
কমাই দিন ভাইয়া।
মাত্র সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো।
হ্যাঁ।
সাত হাজার চারশো টাকা।
যান, আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
হ্যাঁ।
অপো এ ফিফটি থ্রি আট দুশো ছাপ্পান্ন।
আর দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের। তারপরে Vivo Y twenty.
Vivo Y Y fifty.
Y fifty sorry, এটা পিসের ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, এটা পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি। আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র, এটা সাত হাজার দুইশো করে দিলাম।
সাত হাজার দুইশো।
হ্যাঁ।
আচ্ছা, ওয়াই ফিফটি পাচ্ছি সাত হাজার দুইশো টাকা।
তারপরে অল্প বাজেটে যারা ওপ্পোর মধ্যে ভালো গেমিং ডিভাইস চান, তারা এই ফোনটা দেখতে পারেন, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। আজকের ভিডিওর প্রাইসও টোয়েন্টি টোয়েন্টি করে দিব, মানে বিশ পার্সেন্ট লেস করে দিব অতীতের প্রাইস থেকে। আজকে এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
যান, আরো একশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকা Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর রেডমির একটা device, Redmi Note seven, gaming processor, Redmi Note seven Pro, ছয় একশো আঠাইশের ডিভাইস, টাইপ সি পোর্ট। ভাই, এটার ক্যামেরা কিন্তু পানির মতো, গ্লাস ধরে আছেন এরকম ফিল হবে। আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা হলো, খুবই দারুণ ক্যামেরা। আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
হ্যাঁ।
রেডমি নোট সেভেন প্রো সাত হাজার তিনশো টাকা।
জি। আরেকটা gaming device, Redmi Note eight, Note seven প্রোর update version, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
Redmi Note eight
আজকে এটা ভিডিওর প্রাইস ছয় একশো আঠাইশে রাখবো মাত্র কত?
কত ভাইয়া?
আট হাজার টাকা জান।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
নোট এইট পাচ্ছি ছয় জিবি একশো আঠাশ জিবি আট হাজার টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপরে ভাই ভিভোর আরেকটা device, Vivo S one, in display finger, AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এটার ক্যামেরার কথা না বললেই না, খুবই দারুণ একটা ক্যামেরা। এটা আজকের ভিডিও প্রাইস রাখবো মাত্র সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো।
হ্যাঁ।
ভিভো এস ওয়ান পাচ্ছি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার চারশো টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপরে ভাই Vivo S one pro.
S one pro.
সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। ভিভো এস ওয়ান প্রো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আট একশো আঠাশের ভেরিয়েন্ট।
ওকে
এটার ক্যামেরাটা কাস্টমারকে জাস্ট দেখায় দেন। এটাও ক্যামেরা খুবই দারুণ, in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের এটা সরি এটা সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি।
ওকে,
আজকের ভিডিও প্রাইস রাখবো এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় এস ওয়ান প্রো পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপরে রেডমি একটা gaming device, Redmi Note eight Pro, PUBG, Free Fire, Call of Duty যা মন চায় তা খেলবেন।
Note eight Pro
চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, টাইপ সি পোর্ট। এক কথায় যারা অল্প বাজেটে অল ইন অন চান তারা এই ফোনটা নিতে পারেন। আজকের ভিডিও প্রাইস রাখবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নোট এইট প্রো পাচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি। তারপরে ওপ্পোর একটা device, Oppo A ninety three S, হ্যাঁ এটাও পাঞ্চুয়াল ডিসপ্লে, হ্যাঁ side mount finger, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ইন, এটা হলো টাইপ সি পোর্ট।
A ninety three S five G, হ্যাঁ
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের প্রাইস রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার চারশো, তিনশো, দুইশো, নয় হাজার, নয় হাজার থেকে আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার আটশো।
নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো টাকা, নয় হাজার, আট হাজার আটশো টাকা A ninety three S five G.
হ্যাঁ।
তারপর
তারপর ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো এফ পনেরো, in display finger, super AMOLED display, ক্যামেরাও খুবই দারুণ, স্লিম একটা ডিভাইস।
অপ্পো এফ পনেরো
যারা লাইট ওয়েট ফোন পছন্দ করেন তারা এই ফোনটা দেখতে পারেন, আপুরা খুবই নিতে পারেন, খুবই দারুণ একটা প্রাইসে দিয়ে দেবো আজকে।
কত ভাইয়া?
আজকের ভিডিও প্রাইস মাত্র আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা,
অতীতের ভিডিওতে ছয়শো সাতশো বিক্রি করছি, আজকের ভিডিওতে চারশো, যান আরেকশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ আট হাজার তিনশো টাকা।
আরও একশো টাকা ডিসকাউন্ট, অনলি আট হাজার তিনশো টাকা অপ্পো এফ ফিফটিন পাচ্ছি।
হ্যাঁ।
তারপর
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস দেখাই, Oppo Reno Z, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, in display finger, super AMOLED display.
Oppo Reno Z,
ভাই ডিসপ্লে কালার দেখলেই বোঝা যায় কতটা প্রিমিয়াম।
ওকে
এটা মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকার মতোই আছে।
ওকে
আজকের ভিডিওতে এটার প্রাইস কত রাখবো বলেন?
পঁয়ত্রিশ হাজার টাকার ফোন সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেন ভাইয়া, দেন আট হাজার পাঁচশো।
সত্তর পার্সেন্ট, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো বেশি, সত্তরের বেশি দিয়ে দিলাম, পঁচাত্তর পার্সেন্ট।
আচ্ছা,
তারপর Oppo Reno Z, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের।
Oppo Reno Z
এটা ক্যামেরা সম্পর্কে না বললেই না, খুবই দারুণ ক্যামেরা। যেমন এটার ক্যামেরা, এটা কিন্তু ফোর কেতে ভিডিও করতে পারবেন, ফোর কেতে ভিডিও না এইট কেতে ভিডিও দেখতে পারবেন। In display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট। এটা ভেরিয়েন্টের ভাই মানে বললে এটা সম্পর্কে বলা শেষ হবে না। আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র দশ হাজার টাকা, যান আরও দুইশো টাকা ডিসকাউন্ট, আট হাজার সরি নয় হাজার আটশো।
দশ হাজার, নয় হাজার আটশো টাকায় রেনো টু জেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ আরও কমাবো, যান আরও দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয়শো, আট হাজার ছয়শো, সরি নয় হাজার ছয়শো।
দেন আজকে কমায় আরও দুইশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার ছয়শো টাকা
তারপর রিয়েলমির একটা device, Realme Realme seven, হ্যাঁ ফাইভ জি পাঞ্চুয়াল ডিসপ্লে, এটা গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার একশো এমএচ ব্যাটারি, পাঞ্চুয়াল ডিসপ্লে।
five G,
আজকের ভিডিওতে আট দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখছি মাত্র আট হাজার আটশো।
আট হাজার আটশো।
হ্যাঁ
রিয়েলমি সেভেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
তারপরে রিয়েলমি এইট।
রিয়েলমি এইট।
হ্যাঁ, এটা punch hole display, side mount finger, আট দুইশো ছাপ্পান্ন টাইপ সি ভেরিয়েন্টের। আজকের ভিডিওর প্রাইস এটা রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার করে দিলাম।
আচ্ছা, নয় হাজার টাকায় রিয়েলমি এইট ফাইভ জি পাচ্ছি।
হ্যাঁ।
তারপর?
তারপর রিয়েলমির আরেকটা device Realme V thirty.
Realme V thirty five G.
হ্যাঁ, এটা আজকের ভিডিওতে আট দুইশো ছাপ্পান্ন, type C port, side mount finger.
RAM ROM কত?
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র কত?
কত ভাইয়া?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Realme V thirty five G.
যার আজকে এই ফোনটা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, শুধুমাত্র আজকের ভিডিওতে তিন দিনের মধ্যে অর্ডার করলে আমি নয় হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, তিন দিনের সেরা ধামাকা অফার।
জি।
তারপর?
তারপরে রেডমির একটা ভালো device Redmi twelve, punch hole display, type C port, পাঁচ হাজার এমএচের big battery, side mount finger. আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ।
দশ হাজার টাকায় রেডমি টুয়েলভ ফাইভ জি। তারপর?
তারপরে হাতের একটা ডিভাইস আছে, এক পিসি আছে, যে নিবেন নিতে পারেন। এটা হলো Redmi ten C.
Redmi ten C.
হ্যাঁ, টাইপ টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের, পাঁচ হাজার একশো এমএচ ব্যাটারি, খুবই ব্যাটারি ব্যাকআপ ভালো।
ওকে,
আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র কত রাখবো?
কত ভাইয়া দিবেন? কমাই দেন।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
যান, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
Redmi ten ten C.
হ্যাঁ, তারপর এটাতে দেখালাম ভি থার্টি। তারপর রেনো সিরিজের একটা ফোন দেখাই, Oppo Reno nine.
Reno nine.
হ্যাঁ, এটা ফাইভ জি, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, সরি, এটা বারো দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, in display finger, curve display, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। আজকের ভিডিওর প্রাইস রাখবো এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ।
রেনো নাইন পাচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর Reno six, Reno five pro.
Oppo Reno five pro.
Five জিটা, আর এটা in display finger, curve display, আট দুইশো ছাপ্পান্ন, এটা টাইপ সি পোর্ট। এটাও বারো দুইশো ছাপ্পান্ন আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে, দুইটা ভেরিয়েন্টের প্রাইসই আজকে সেম রাখবো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, পনেরো হাজার টাকায় Oppo Reno five pro five G পাচ্ছেন।
হ্যাঁ, এটা ক্যামেরা সম্পর্কে না বললেই না। তারপর Redmi fourteen C.
Redmi fourteen C.
হ্যাঁ, এটা সাইড মাউন্ট ফিঙ্গার, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
জি।
তারপর?
তারপর Redmi thirteen C five G.
Thirteen C five G.
এটাও আজকে প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C five G, আট জিবি।
যান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
নয় হাজার বরাবর নয় হাজার টাকায় থার্টিন সি ফাইভ জি।
ও হ্যাঁ।
তারপর?
তারপর স্যামসাং এর একটা device, Samsung A thirty, Samsung Galaxy A পঁচিশ।
এ পঁচিশ।
সাইড মাউন্ট ফিঙ্গার, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, টাইপ সি পোর্ট। আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র পনেরো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো করে দিলাম ভাই। জি।
তারপর?
এই ছিল ভাই, আর দেখা যাচ্ছে না মনে হচ্ছে আমার। তারপরে কোনো না, আরো আছে কি দু একটা মিস্টেক হইতে পারে।
তো মোটামুটি সব কালেকশনই কি দেখানো শেষ হয়েছে?
Oppo F eleven.
Oppo F eleven.
এটা আট দুইশো ছাপ্পান্ন, সাইড পিসের fingerprint, type C type B port. আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র ছ হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো।
হ্যাঁ।
আচ্ছা, ছয় হাজার তিনশো।
আচ্ছা, যদি কোনো কিছু মিস যায় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যদি কোনো পছন্দ বা অতীতে কোনো ভিডিওতে দেখে থাকেন কোনো প্রোডাক্ট, আপনি অবশ্যই ইনবক্সে নক করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন।
এই ছিল ভাই আজকের আমার প্রোডাক্ট। আমার শপ লোকেশনটা বলে দেই। আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এখানেই আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, আর চাইলে কুরিয়ারের মাধ্যমে দিতে পারেন।
চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বরটি দিয়ে দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আর প্রত্যেকটা ফোনের সাথে বারবার বলছি ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছি, আপনারা ভয় পাবেন না। অনেকেই বলেন আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে, যেগুলো আমার কাছে স্টকে আছে এগুলো বন্ধ হচ্ছে না। নেক্সটে কি দিবে সরকার, কি রায় দিবে ওটা নেক্সটে বোঝা যাবে, ওটাও আপনাকে আপডেট দেওয়া দেওয়া হবে। আমরা সম্পূর্ণ ব্যাড ট্যাক্স দিয়ে প্রোডাক্টটা নিয়ে ওইগুলো নিয়ে আপনার মানে টেনশন করতে হবে না। আর তো প্রত্যেকটা ফোনে এই স্টিকারটা রাখবেন, সাত দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে আমি সম্পূর্ণ চেঞ্জ করে সেম মডেলে আরেকটা পণ্য দিয়ে দিব। দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।